ইস্কনের মন্দিরে কাঞ্চন শ্রীময়ী কি বললেন তারকা দম্পতি?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, মধুচন্দ্রিমা থেকে ফিরেই ধুম জ্বরে পড়েছিলেন কাঞ্চন আর শ্রীময়ী। কাঞ্চন শ্রীময়ীকে দেখা গেল এবার উল্টো রথের দিন সকালবেলায় ইস্কনের মন্দিরে পৌঁছতে। তবে সেখানে তারা দুজন একা নন, সঙ্গে ছিল গোটা পরিবার। ইস্কন থেকে বেশ কয়েকটি ছবি শেয়ার করেছেন কাঞ্চন আর শ্রীময়ী। দেখা গিয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার সামনে জোড় হাত করে দাঁড়িয়ে থাকতে কাঞ্চনা শ্রীময়ীকে। ছবিগুলি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, সবাইকে উল্টো রথের শুভেচ্ছা। কলকাতার ইস্কনের মাসির বাড়িতে রথযাত্রার শেষ দিনে সপরিবারে পুজো দিলাম এবং জগন্নাথ দেবের দর্শন করলাম। জয় জগন্নাথ। রথের দিন বাড়িতেই একটা রথ নিজেদের মতো করে সাজিয়ে সেই রথ টানতে দেখা গিয়েছিল পরিবারের সঙ্গে কাঞ্চনা শ্রীময়ীকে। কিছুদিন আগেই মধুচন্দ্রিমার জন্য মালদ্বীপে গিয়েছিলেন, সেখান থেকে একগুচ্ছ ছবি ভিডিও শেয়ার করেছেন তারা। দেখা গিয়েছে কখনো সুইমিং পুলে, আবার কখনো দেখা গিয়েছে সাগর পাড়ে দুজনকে একসঙ্গে। মধুচন্দ্রিমা থেকে ফিরেই ধুম ঝড়ে কাবু হয়েছিলেন কাঞ্চনা শ্রীময়ী। ছুটে গিয়েছিলেন শ্রীময়ীর মা। মুখে রুচি ছিল না, তাই মেয়ে জামাইয়ের আবদারে কচুরি, আলুর দম, মালপোয়া রাঁধতে দেখা গিয়েছিল শ্রীময়ীর মাকে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।